কোটি কোটি মানুষ তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করেন তার জন্মদিনে, তার মৃত্যুদিনে।
শ্রেষ্ঠ নায়ক salman shah। কি অবাক হয়ে যাচ্ছেন? অনেকের কাছে মনে হতে পারে যে এটি আমার মন গড়া কোনো কথা না, এটি আমার ব্যক্তিগত কোনো অভিমত না। এই কথাটি কে বলেছেন শুনবেন? এটি বলেছেন বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সবচেয়ে বেশি জনপ্রিয় চিত্রনায়ক shakib khan। তিনি ইতিহাসের শ্রেষ্ঠ নায়ক হিসাবে ভূষিত করেছেন বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম চিত্রনায়ক salman shah। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে আমি এই তথ্যটি কিংবা এই সংবাদটি কোথায় পেয়েছি। হ্যাঁ, এটি ভিত্তিহীন কোনো সংবাদ না, এটার একটা ভিত্তি রয়েছে এবং বাংলাদেশের একটি সুনামধন্য গণমাধ্যমেই সাক্ষাৎকারে এমনটা বলেছেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক shakib khan। পুরনো একটি সংবাদ হলেও সালমান অমর, সালমানকে স্মৃতিচারণ করেন সারা দেশের কোটি কোটি ভক্ত। তেমনি সারা দেশের যেরকম কোটি কোটি ভক্ত সালমানকে আদৌ মনে প্রাণে স্মরণ করেন, চলচ্চিত্র প্রেমীরা কিংবা চলচ্চিত্রের মানুষ আদৌ সালমান শাহকে মনে প্রাণে ধারণ করে রেখেছে এবং স্মৃতিচারণ করেন। তো সেক্ষেত্রে সালমান শাহকে ইতিহাসের শ্রেষ্ঠ নায়ক বলেছেন shakib khan এমন শিরোনামে এটি ১৯ সেপ্টেম্বর ২০২১ সালে একটি সংবাদ প্রকাশ হয়েছিল, যেখানে shakib khan সালমান শাহকে ইতিহাসের শ্রেষ্ঠ নায়ক বলেছেন। তো সেখানে আর কি বলেছেন salman shah সম্পর্কে shakib khan, সেটি আমরা একটু জেনে নেই। প্রয়াত নায়ক সালমান শাহকে ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নায়ক হিসাবে উল্লেখ করেছেন shakib khan। অমর নায়কের জন্মদিনে নিজের ফেসবুকে একটি পোস্ট করেছেন ঢালিউড সুপারস্টার। তাতেই সালমান শাহকে শ্রেষ্ঠ নায়ক উল্লেখ করে shakib khan। সালমান শাহর পুরো নাম শাহরিয়ার চৌধুরী ইমন। ১৯৭১ সালের আজকের এই দিনে অর্থাৎ ১৯ সেপ্টেম্বরের এই দিনে সিলেটে জন্মগ্রহণ করেছিলেন তিনি। তার বাবার নাম কমরউদ্দিন চৌধুরী, মা নীলা চৌধুরী। সোহানুর রহমান সোহানের হাত ধরেই ৯০ দশকে সিনেমায় পা রাখেন বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্ম চিত্রনায়ক salman shah। জন্মদিনে তাকে স্মরণ করে shakib khan সেদিন লিখেছিলেন, দ্যুতিময় এক শিল্পীর নাম salman shah, বেঁচে থাকবে তিনি আজ ৫০ বছরে পা রাখতেন। হ্যাঁ, তো এখন দেখেন এটি কিন্তু ২০২১ সালের সংবাদ, কিন্তু আমি ২০২৪-এ এসে প্রকাশ করছি, কারণ ২০২১ সালেও কিন্তু shakib khan বাংলাদেশের সুপারস্টার, এখনো বাংলাদেশের সুপারস্টার। অর্থাৎ এবার এটি ৩ বছর আগের সংবাদ ছিল, তো এখন ৩ বছর পরে অর্থাৎ shakib khan সেখানে উল্লেখ করেছিল যে salman shah যদি বেঁচে থাকতেন তাহলে ৫০ বছর পূর্ণ হতো। তো 24 এসে 53 বছর কিন্তু পূর্ণ হয়েছে, কিন্তু সালমান শাহকে ইতিহাসের শ্রেষ্ঠ নায়ক বলার সেই কথাটি কিন্তু আদৌ রয়ে গেছে গণমাধ্যমে। তারপরে তিনি আর কি বলেছেন, হয়তো বয়সের ছাপ ফুটে উঠত তার হাসিতে, গলায় ভর করত গাম্ভীর্য, দু একটা সাদা চুল দেখা গেলেও তার নায়ক সুলভ ব্যক্তিত্বের সামনে হয়তো কোনো পাত্তাই পেত না। তাকে নিয়ে 50তম জন্মদিন সুবর্ণ জয়ন্তী পালন করতাম। অর্থাৎ শাকিব খানের আক্ষেপ বা শাকিব খান যেটি বলেছেন যে সালমান শাহ যদি আদৌ বেঁচে থাকতো তাহলে এই যে সালমান শাহর জন্মদিনটি, হ্যাঁ, সেটি 50তম জন্মদিনটি সেটা উদযাপন করত। তো এই যে একজন সালমানের প্রতি তার শ্রদ্ধা, তার ভালোবাসা, এবং আমরা বিভিন্ন জায়গায়ও দেখেছি যে সালমান শাহকে স্মৃতিচারণ করে বা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যেও সালমান শাহ প্রসঙ্গ আসলে তিনি কিন্তু বলেন যে আমি সালমান শাহর অভিনয় দেখে, আমি সালমান ভাইয়ের অভিনয় দেখে, সালমান ভাইয়ের অভিনয়ের প্রতি আকৃষ্ট হয়ে কিন্তু আমি চলচ্চিত্রে আসছি। এটা কিন্তু শাকিব ভাই প্রায় জায়গায় বলেছেন। ঢালিউড ভাইজান খ্যাত শাকিব খান আরও লেখেন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ক্ষণজন্ম এই মানুষটি 25 বছর আগে চলে গেলেও আজও আমার মনে সেই 25 বছরের তরুণ নায়ক হয়ে দাগ কেটে আছেন, যে দাগটা তার প্রস্থানের এত বছর পরও জ্বলছে। ভবিষ্যতে সালমান শাহকে বাংলার মানুষ স্মরণ করবে উল্লেখ করে শাকিব খান লিখেন, অভিনয় জীবন অল্প সময়ে এত মানুষের ভালোবাসা পাওয়া সেই সত্যিই দুর্লভ ভাগ্যের ব্যাপার, সেটা সালমান শাহকে দেখলে বোঝা যায়। আজও বাংলার মানুষ তাকে আবেগে শ্রদ্ধায় স্মরণ করছে, ভবিষ্যতেও করে যাবে। একজন মানুষ অমরত্ব পায় তার কর্মের মাধ্যমে। সালমান শাহ নামক মহান শিল্পী অকালে চলে গিয়েও আমাদের কাছে অমর হয়ে আছেন। শাকিব খান সালমান শাহ সম্পর্কে উল্লেখ করে আরও বলেন, তিনি বেঁচে থাকবেন তার ভক্ত অনুরাগীদের হৃদয়ে প্রজন্ম থেকে প্রজন্মে। শুভ জন্মদিন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নায়ক সালমান শাহ। তো যেটি হচ্ছে যে সালমান শাহকে নিয়ে এমনভাবেই তিনি স্মৃতিচারণ করেছিল 2021 সালে। তবে যদিও এবারের সালমান শাহর এই যে সেপ্টেম্বর মাস চলছে আজকে, যদি বলতে চাই তাহলে কিন্তু প্রায় আজকে হচ্ছে 30শে সেপ্টেম্বর, অর্থাৎ এই সেপ্টেম্বর মাসটি বাংলা চলচ্চিত্রের জন্য বা সালমান শাহর জন্য যেরকমটা আনন্দের, এমনটা কষ্টের। কারণ 6 সেপ্টেম্বর পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছিলেন বাংলা চলচ্চিত্রের এই ক্ষণজন্ম স্বপ্নের নায়ক সালমান শাহ। ঠিক একই মাসের সেপ্টেম্বর মাসের 19শে সেপ্টেম্বর জন্ম নিয়েছিলেন এই ক্ষণজন্ম চিত্রনায়ক সালমান শাহ। তো যাই হোক, সবচেয়ে বড় যে বিষয়টি একটু যদি আমি পর্যালোচনা করি, আমি একজন ক্ষুদ্র চলচ্চিত্র প্রেমী হিসাবে, ক্ষুদ্র মানুষ হিসাবে, যে দেখেন আমরা সালমান শাহর এই যে এতগুলো বছর হয়ে গেল, আমরা ৫৩তম জন্মদিন উদযাপন করলাম, দেখেন এতগুলো বছর হয়ে গেল যে সালমান শাহর সঙ্গে যারাই কাজ করেছে, সালমান শাহর সঙ্গে প্রথম জুটিবদ্ধ হয়ে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন জনপ্রিয় চিত্রনায়িকা মৌসুমী। তারপরে দেখেন এই সালমান শাহর প্রত্যেকটি বিশেষ দিনে, সেটি জন্ম মৃত্যু, প্রত্যেকটি সময়ে এসে কিন্তু চিত্রনায়িকা মৌসুমী এখনো শ্রদ্ধা ভরে সালমান শাহকে কিন্তু স্মরণ করে। অন্যদিকে যদি বলা যায় তাহলে বলবো যে salman shah তার এই ৪ বছরের কেরিয়ার সর্বোচ্চ চলচ্চিত্রে অভিনয় করেছেন আরেকজন জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। তো শাবনূরও কিন্তু আমরা দেখি যে সালমান শাহর যখন মৃত্যুর দিন আসে কিংবা জন্মদিন আসে, তখন তিনি তার ফেসবুকের মাধ্যমে সালমান শাহকে বিভিন্নভাবে স্মৃতিচারণ করেন, সালমান শাহর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। তো আসলে salman shah এমনই একজন চিত্রনায়ক যাকে আসলে ভোলার মতন নয়, এবং যেটি shakib khan বলেছেন যে ইতিহাসের শ্রেষ্ঠ নায়ক salman shah, এটি শাকিব খানের মতন একজন সুপারস্টারের মুখে বলা, এটি কিন্তু একদমই মানে অনেক বড় একটি ব্যাপার যে সালমান শাহকে শাকিব খানের এই বর্তমান প্রেক্ষাপটে এসেও যেখানে এককভাবে রাজত্ব করছে গোটা ইন্ডাস্ট্রিতে, সেখানেও সালমান শাহকে তিনি কতটা শ্রদ্ধা করেন, সালমান শাহর প্রতি তার কতটা আবেগ, সালমান শাহকে নিয়ে তার লেখার যে গাঁথুনি, এটি আসলে প্রমাণ করে salman shah আসলে সারা জীবন পৃথিবীতে না থাকলেও সে অমর হয়ে থাকবে। এবং সালমান ভক্তরা যেভাবে সালমান শাহকে প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে যেভাবে স্মরণ করে, সেটিও ইতিহাসের পাতায় একজন ক্ষণজন্ম চিত্রনায়কের জীবনের স্মৃতিগুলো আসলে সারা জীবন মানে কি বলবো, এটা আসলে আমি নিজেও বলতে পারতেছি না যে তিনি সারা জীবন এভাবেই হয়তো সারা চলচ্চিত্র প্রেমীদের হৃদয়ে এভাবেই তিনি সারা জীবন অমর হয়ে থাকবেন। তো যাই হোক, আমি অবশ্যই শাকিব খানকে ধন্যবাদ জানাই সালমান ভাইয়ের প্রতি এভাবে শ্রদ্ধা জানানোর জন্য, এবং সারা দেশে সালমান ভক্ত যারা রয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।